গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। বর্তমান জীবনযাত্রায় একটি প্রচণ্ড মারাত্মক সমস্যা প্রায় ক্যান্সারের রূপ ধারণ করেছে, সেটি হলো অনাকাঙ্ক্ষিত বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্স। আমরা একটি ছেলে বা মেয়ের বিয়ে ধুমধাম করে অগ্নিকে সাক্ষী রেখে দিয়ে থাকি, বা অনেকে আছেন যারা অনেক সময় লাভ ম্যারেজ করেও বিয়ে করছেন। বর্তমানে এই লাভ ম্যারেজের সংখ্যা প্রচণ্ড বেড়ে গেছে, যা বর্তমানে প্রবল। কিন্তু দেখা যাচ্ছে যে বিয়ে সম্পন্ন হওয়ার কিছু মাস পর থেকেই স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে শুরু করে। তারপর শুরু হয় প্রবল অশান্তি। বিশেষ করে একটি সন্তান আসার পরে যেন আরও এই অশান্তিটা বেড়ে যায়। এছাড়া তারা যেন একে অপরের আর মুখ পর্যন্ত দেখতে চায় না। যে মানুষটাকে ভালোবেসে সারা জীবন একসাথে বাঁচার প্রতিজ্ঞা করে, যে মানুষটাকে না দেখতে পেলে খুব অস্থির হতে হতো, সেই তারা দুজনেই একজন আরেকজনকে আর দেখতে চায় না। এবং কিছু কিছু ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ পর্যন্ত ঘটে যাচ্ছে। বর্তমানে এটি প্রবল আকার ধারণ করেছে। এছাড়া আরও একটি ব্যাপার হচ্ছে, এই বিবাহ বিচ্ছেদ হওয়ার আগে কিন্তু অন্য পুরুষ বা নারীর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ছে বেশিরভাগ মানুষ। কেন এমনটা হচ্ছে? শুধু স্বামী স্ত্রী না, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, প্রায় প্রত্যেকের মধ্যে একটা যথেষ্ট দূরত্ব কিন্তু তৈরি হয়েছে। কিন্তু এর কারণ কি? আমরা শাস্ত্র মেনে অগ্নিকে সাক্ষী রেখে ব্রাহ্মণ সহযোগে বিবাহ করছি, তাহলে তারপর কিভাবে বিবাহ বিচ্ছেদ হচ্ছে? যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, এর একটি অন্যতম কারণ হচ্ছে প্রতিলোম বিবাহ। এই প্রতিলোম বিবাহ কি? যখন একটি ব্রাহ্মণ বাড়ির মেয়ে কোনো ক্ষত্রিয় বা নিচু বর্ণের কোনো ছেলের সাথে বিবাহ করে, তখন সেই বিবাহ প্রতিলোম হিসেবে গণ্য হয়। এই রকম বিবাহে দেখবেন স্ত্রী তার স্বামীকে মানতে চায় না। ঠিক অনুরূপ ক্ষত্রিয় বর্ণের মেয়ে যদি শূদ্র বর্ণে যায়, তাহলেও কিন্তু সেই একই ফল হয়। তো এই রকম বিবাহে দেখবেন স্ত্রী তার স্বামীকে যেমন মানতে চান না, তাকে শ্রদ্ধাভক্তি করে না, তাদের সম্পর্কও ধীরে ধীরে কিন্তু খারাপ হতে থাকে। ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, উঁচু মেয়ে নিষ্ণে ঘরে দিস উঁচু বরে, ঘরে থাকবে লক্ষ্মী বাঁধা, জনে থাকবে ভরে। আর একটি কারণ হিসাবে তিনি বললেন, বর্তমানে দেখবেন কুল বংশ মর্যাদা এইসব বিচার করে বিবাহ হয় না।
আর এটিও একটা বিবাহ বিচ্ছেদের বড় কারণ। তিনি বাণী দিলেন, কুল মানবে না বিয়ে দেবে, ভুল ছাড়বে না খানাই পড়বে, উপঢৌকন পাবে অভিঘাত। শ্রী শ্রী ঠাকুর মেয়েদেরকে উচ্চ বা সমপর্যায়ে ছেলের সঙ্গে বিবাহের কথা বলেছেন। অনেক সময় দেখবেন ছেলের থেকে মেয়ের বাবার অর্থনৈতিক অবস্থা ভালো, এরকম কিছু কিছু ক্ষেত্রে দেখবেন মানামানির ভাব থাকে না এবং তার ফলে অশান্তি দেখা যায়। তিনি আরো বাণী দিলেন, উচ্চ বা সমপর্যায়ে যারা তাদের সঙ্গেই মেয়ের বিয়ে দিও, যদি পাত্রপাত্রী পরস্পরের কুল ও সংস্কৃতি ও ব্যক্তিগত প্রকৃতির পারস্পরিক সঙ্গতি থাকে, অথচ স্বগোত্র না হয়। এই স্বগোত্রে বিবাহের কথা কিন্তু, এই স্বগোত্রে বিবাহ কিন্তু কখনো দেয়া উচিত নয়। আরও একটি বড় কারণ হলো বয়স। বর্তমানে দেখবেন বিয়ে হচ্ছে সমবয়সী বা খুব কম বয়সের ফারাকে বিবাহ হচ্ছে, এর ফলে কেউ কাউকে আর মানছে না, আর তার ফলেও কিন্তু সম্পর্কে তিক্ততা দেখা দিচ্ছে। আরও বিশেষ কিছু কিন্তু কারণ আছে, তার মধ্যে প্রধান কারণ হলো অভিমান। এই যে অভিমান এতটাই এটা গুরুত্বপূর্ণ যে এই অভিমানের ফলে কিন্তু অনেক অনেক বড় বড় সমস্যা আমাদের জীবনে নেমে আসে। এই অভিমানকে কিন্তু আমাদের ঠিক জায়গায় প্রয়োগ করা লাগে। যখন তখন অভিমান করা উচিত না, বা যে কোনো কারণে অভিমান করা উচিত নয়, বা অভিমান করে একে অপরের সাথে কথা বলা বন্ধ করে দিচ্ছেন, এই যে জেদ একটা তৈরি হচ্ছে, এই অভিমান ভাঙানোর লোক কিন্তু বর্তমানে বড়ই কম। এছাড়া স্বামী স্ত্রীর মধ্যে যদি না সঠিক ভালোবাসা থাকে, যদি স্বামী তার স্ত্রীকে সঠিকভাবে বুঝতে না পারেন, যদি স্ত্রী তার স্বামীকে সঠিকভাবে বুঝতে না পারেন, সঠিক ভালোবাসা যদি না দিতে পারেন, তাহলে কিন্তু সেই সংসারে অশান্তি আসবেই আসবে। একে অপরকে যদি না বুঝতে পারেন স্বামী স্ত্রী, তাহলে সেই সংসার কিন্তু কোনোদিন টিকবে না। আর বর্তমানে এই যে সোশ্যাল মিডিয়ার যুগে তৃতীয় ব্যক্তির আগমন কিন্তু প্রত্যেকটা সংসারে প্রায় দেখা যাচ্ছে, আর যার মধ্য দিয়েও কিন্তু সংসারে ভাঙন দেখা দিচ্ছে। যদি কোনো স্ত্রী বা পুরুষ তার স্ত্রী বা স্বামীকে যদি সেই গভীর ভালোবাসায় বন্ধনে আবদ্ধ করে রাখতে চায়, তাকে ভালোবাসে, তাহলে কিন্তু প্রকৃতপক্ষে সেই নারী বা পুরুষ কোনোদিনই আলাদা হবে না। কিন্তু বর্তমানে প্রকৃত ভালোবাসাটা ধীরে ধীরে কমে যাচ্ছে, অর্থের প্রতি ভালোবাসা বেড়ে যাচ্ছে, প্রাচুর্যের প্রতি ভালোবাসা বেড়ে যাচ্ছে, মানুষের লোভ বেড়ে যাচ্ছে, মানুষের অভিমান বেড়ে যাচ্ছে, চাহিদা বেড়ে যাচ্ছে, আর যার জন্য কিন্তু মানুষের সংসারে আজকে ডিভোর্সের মতো মারণ ব্যাধি ছড়িয়ে পড়ছে। মানুষ ভুল কর্মগুলোকে বেছে নিচ্ছে। এগুলোকে কন্ট্রোল করার জন্য আমাদেরকে সঠিক পথে আগে চলতে হবে। সঠিক পথে চলা মানেই হলো পরম দয়ালের পথ অবলম্বন করে চলা, সেই মতো করে চলা যে পথ অবলম্বন করলে আমরা সহজে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারি।
আমাদের মূল লক্ষ্য যে ইষ্ট লাভ করা, সেই ইষ্টকে ভুলে যখন আমরা সংসারের মায়ামোহে আবদ্ধ হয়ে পড়ি তখনই কিন্তু সমস্যা দেখা দেয়। তাই ইষ্ট চলনে চলতে হবে, ইষ্ট পথে চলতে হবে, ইষ্টের আদেশ নির্দেশ মেনে চলতে হবে, তাহলেই কিন্তু সমস্তটা লাভ করা সম্ভব হয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি যদি সঠিক নিয়মে চলতে পারো তাহলে কিন্তু তোমার জীবনও সঠিক হয়ে উঠবে। আর তুমি যদি সুন্দরভাবে সুন্দর পথকে অবলম্বন করে চলো তাহলে তোমার পথও সুন্দর হবে, তোমার জীবনও সুন্দর হবে। তাই আমাদেরকে ইষ্টপথে চলা লাগে, নিজেদের মন, নিজেদের সমস্ত কিছুকে ইষ্টচরণে দিতে হয়, তাহলে কিন্তু কখনো এমন সমস্যাটা আর হয় না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার করে কিন্তু এই বিধান আমাদেরকে দিয়েছেন যে নিজেকে ইষ্টপথে চালিত করো, দেখবে সমস্ত কিছু ভালো হবে। প্রত্যেকটা নারী পুরুষ উভয়েরই কিন্তু ইষ্টপথে চলা লাগে, নাহলে সঠিক পথটা তারা বুঝতে পারেন না, সঠিক ভালোটা তারা চিনতে পারেন না, বুঝতে পারেন না। অযথা কামনা লালসার বশে, চাহিদার বশে তারা মরীচিকার মতো আর ছুটে বেড়ায় না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।